নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো
হ্যাঁ, যেটা দেখলেন ওটার বিষয়ে আসবো। তার আগে আমি সুকে কিছু কথা বলতে চাই। প্রত্যেকটা বিষয় নিয়ে যখন ও কন্টেন্ট করেছে, আর এই পরপুরুষের সাথে লটঘট পাকানো, মানে যেটাকে আমরা পরকীয়া বলি, মানে বিবাহ বহির্ভূত সম্পর্ক, হুম, তো সেইগুলোর বিষয় যখন ও ভিডিও করা শুরু করেছে, মানে হচ্ছে সাপোর্ট করে, এই নোংরামিগুলোকে সাপোর্ট করে যখন সু ভিডিও করা শুরু করেছে, মানুষকে ভুল বুঝিয়েছে, সঠিক দেখেছে, সঠিক জেনেছে, মানুষকে যখন বোঝাতে বসেছে তখন বেঠিক বুঝিয়েছে। আজকে যখন বলছে যুক্তি দিয়ে বিচার করলে সমস্ত কিছু সামনে চলে আসে, তা যখন এই যে টিনুকে সাপোর্ট করেছিল তখন কি যুক্তি বেড়াতে গেছিল অন্য কোথাও, যুক্তি পায়নি? আপনারা দেখবেন বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে আমি বলছি আমাকে অন্ধের মতন বিশ্বাস করবেন না, বিচার বিশ্লেষণ করবেন, কারণ আপনাদের দিমাগ দিয়েছে, প্রত্যেক জনের দিমাগ আছে, সেটাকে খাটাতে হবে। যে দীপ্তিদি যা বলছে ভালোবাসি বলেই কি সব মেনে নেবো? না। আজকে আপনারা দেখবেন টিনুর বিষয় তো কি বড় ভুলভাল এইখানে বলেছেও, মানে সেইগুলোর কোনো মানে কি বলবো যুক্তি নেই। ও বলতে পারবে না যে এই টিনুর রেট বেঁধে দিয়েছিল কে, বাচ্চার বাবা। ও দেখেনি, ও শোনেনি, ও সেইখানে স্বয়ং দাঁড়িয়েছিল না। কে বলতে বলেছিল? টিনু বলতে বলেছিল। আজকে যারা টিনুকে সাপোর্ট করে হাতে গোনা দুজনেই বোধহয় টিনুর হয়ে ভিডিও করছে, তাদের কি বলছে? এরা ভুল বোঝাচ্ছে, এরা ভেতরের খবরটাকে এনে মানুষকে ভুল বোঝাচ্ছে, এরা যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণ করছে না। এক্স্যাক্টলি এইটাই ডে ওয়ান থেকে বলেছি। হ্যাঁ, তা বলে কি অন্ধের মতন সাপোর্ট করেছি বাচ্চার বাবাকে? না। বা তা বলে কি যখন দোগলা আর হেটার্স বললো টাপাক করে পাল্টি খেয়ে টিনাকে সাপোর্ট করতে গেছি? তাও না, কখনো না। ভুল দেখেছি দোগলা হয়েছি, ভুল বলতে গেছি হেটার্স হয়েছি। টিনার যখনই দেখেছি মেয়েটা দাঁড়াবার চেষ্টা করছে তখন সাপোর্ট করেছি, সেখানে কোনো ইস্যু ছিল না। যখন সে ভুল বোঝাতে মানুষকে আরম্ভ করলো বাচ্চা নিজের কাছে নেওয়ার ক্ষেত্রে, যেটা আজকে সু ডিক্লেয়ার করছে, আরে বাবা মা বাচ্চা নেবে, কোথায় যাওয়ার দরকার? প্রশাসনের কাছে। হ্যাঁ, একা গেলে হাত হাত চাপায় মানে মারামারি হবে, গার্জিয়ান নিয়ে যাও, কে বারণ করবে? এক্স্যাক্টলি এটাই হচ্ছে আসল কথা।
এই রকম প্রচুর আসল কথাকে নকল আর নকল কথাকে আসল বলে সুপ্রেজেন্টেশন করেছিল। ও দেখতে যায়নি যে বেসিনের কল খোলা নিয়ে সত্যি করেই বাচ্চার বাবা ওকে কিছু বলেছে কিনা। টিভির রিমোট অন্য কোনো চ্যানেল চেঞ্জ করাতে তার শ্বশুরমশাইকে দেখলে মনে হয়, হুম কি বলেছে, তোমার বাবার টিভি, তোমার বাবা কে বলে টাকা দেয় যে তুমি তোমার মতন চেঞ্জ করে দেখবে? আপনিও জানেন না, আমিও জানি না। কে বলেছে? টিনু বলেছে। কাকে বলতে বলেছে? সুকে বলতে বলেছে। সেই সু আজকে পরিষ্কার করে বলছে, আমি যা যা বলেছি ও আমায় বলতে বলেছিল, এখন বুঝতে পারছি যৌক্তিকতা ছিল না, আমি যেগুলো বলেছি কোনো যুক্তির আমি ধার ধারিনি। এক্স্যাক্টলি কি বলেছিল সেই সময় দাঁড়িয়ে একটু শুনুন। তাহলে ও কি দেখেছিল যে বন্ধুর কাছে বইয়ের রেট বেঁধে দিচ্ছে? সেই মুহূর্তে দাঁড়িয়ে টিনু শ্বশুর বাড়িকে ছোট করবে, সেই কারণে এইগুলো ওকে চালান করেছিল, ও চালান কেটে বলতে আরম্ভ করে দিয়েছিল। আজকে মারিয়ার মতন খারাপ কেউ নেই বলছে, ও ভিডিওতে যা দেখাচ্ছে সেটাই। মন্দিরার একটা কমেন্ট একেবারে ওর একেবারে ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছে। আজকে যৌথভাবে মারিয়াকে এরা খারাপ দেখাচ্ছে। এরা একই গোয়ালের গরু, কেউ উনিশ তো কেউ বিশ, কেউ বেশি না কেউ কমও না, ওই উনিশ বিশের ফারাক। মারিয়া, মন্দিরা আর ইস্যু, হুম আজকে বড় বড় কথা বলছে। আজকে একে কে বিশ্বাস করবে? প্রত্যেকটাকে সাপোর্ট করেছে, নোংরা জিনিসগুলো, অসামাজিক অনৈতিক জিনিসগুলো সাপোর্ট করেছে নিজের ভুলভাল যুক্তি দিয়ে। হ্যাঁ, আজকে বলছে টিনার বিষয়, কারণ ওখানে তো ফকলুর সাথে ওর একটা খাতির আছে ভাই। ফকলু এইভাবে ফেলিওর এইভাবে মানে ধাগা খেয়েছে, সেটা আমাদের সু মানতে পারছে না, যার কারণেই আজকে কোনো কারণ নেই। কিন্তু এই যে টিনুর এগেনস্টে যে ভিডিও করছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যেগুলো আমরা ডে ওয়ান থেকে বলেছিলাম যে ও ভুল বোঝাচ্ছে, ভুল ভুল ভুল, আজকে সেইগুলোই সু চিৎকার করে গলা ফাটিয়ে বলছে। আবার যারা টিনুর হয়ে ভিডিও করছে তাদের সতর্ক বাণী দিচ্ছে যে যুক্তি দিয়ে বোঝাও, ভুল মানুষকে বুঝিও না, যেরকম টিনু নতুন ভিউয়ার্সদের বোঝাতে উদ্ধত হয়েছে, কিন্তু না। তাহলে আজকে সুইয়ের কথা মানুষে কেন বিশ্বাস করবে? মন্দিরার ক্ষেত্রেও বলেছিল যে বাঁচতেই পারে বরের সাথে না বললে অন্য পুরুষের হাত ধরে, সে দশ বছরের ছোট হোক না, তাতে কি হয়েছে, বৌদিবাজি। তাহলে সেখানেও তো চিৎকার করেছিল। আজকে দেখুন এখন ও বলে দিচ্ছে কোন জামাটা সোমনাথকে মানাবে কি মানাবে না, ও বলে দিচ্ছে আমার সাথে এদের কি সদ্ভাব, কিন্তু এই সংসারটা প্রায় ভেঙে যাচ্ছিল। মন্দিরা সোমনাথের কথা বলছি। এখন দেখুন কি খাতির, কি খাতির, কি খাতির। মারিয়ার বেলাও দেখছেন, মারিয়ার সাথে মাল গিলেছে, পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলতে হয়। সুন্দরভাবে আজকে এড়িয়ে গেল যে আমি কি আমার শ্বশুরবাড়িতে স্বাধীনতা পাচ্ছি না, তাহলে আমি স্বাধীনতার জন্য কেন ফ্ল্যাট ভাড়া নেবো? আমি কি পোষ্যকে মা বাবার কাছে রেখে টই টই করেছি? করতে হয়নি, কারণ মেজ বোন চা টেনে ভাঁট করেছে, মানে পেক বানিয়ে বানিয়ে দিয়েছে। এইটা সুন্দর করে সন্তর্পণে এড়িয়ে যাচ্ছে। এটা মারাত্মক ধরনের স্বাধীনতা, যেটা ও শ্বশুরবাড়িতে করার ক্ষমতা রাখে। ও নিজে বলেছে ওর বরকে পাশে বসিয়ে, ওর বর ওদিকে এরকম তাকিয়েছে, হয় কি এ তো খায়, কেন অস্বীকার করতিছে, মানে এইরকমভাবেই তাকিয়েছে। তাহলে ওর স্বাধীনতা মানে কি বলছে? শুধু টই টই করে ঘোরা, নাকি মালের বোতল নিয়ে বসে যাওয়া মেজ বোনের সাথে? আজকে তো পরিষ্কার করলো যে ওর দুই বোন, ও ওইভাবেই বলেছে, পরে বুঝতে পেরে একটু করে বোনদের টেনেছে। উচ্ছৃঙ্খল না বলে বেরিয়ে গেছে, এদের বেরোনোতে মা বাবা প্রবলেমে পড়েছে। ও বেরিয়েছে কি বেরোয়নি আপনি আমি দেখতে গেছি না। ও পড়ে গিয়ে মাথা যে ফাটলো চিৎকার করে, উপরে লোকগুলোকে নিচে নামাতে পারলো না, ও কি বরফ দিয়েছে কাপড়ে মুড়ে, আপনি দেখেছেন? আমি দেখেছি না। তাহলে ও কি করে যা যা টিনু ওকে বলতে বলেছে, বেসিন নিয়ে, রিমোট নিয়ে, ফুলশয্যার দিন ছোঁয়া না ছোঁয়া, সেটা এক বছরের পানিশমেন্ট, কে বিশ্বাস করে ভাই? তাহলে একে যে যা বলতে বলবে ও কন্টেন্ট করার জন্য সমস্ত কিছু এখানে বলবে অযৌক্তিকভাবে। আজকে বলছে যুক্তি দিয়ে বললে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়। সত্যি অনেক দেরি হয়ে গেছে, মানুষ তখন ভৎসনা করছে, কটূক্তি করছে টিনুকে, সেই সময় ও ওই নিজের আখের গোছাতে এসছে। আমি সুকে বলছি, ওর স্বাধীনতার কথার সাথে সাথে মাল গেলার কথাটা বললো না, যেটা ও ফ্ল্যাটে এসে করতে পেরেছে ওর নিজের বোনকে দিয়ে। এবং বাবা জানে, মেজ বোন বলছে আয় বাবা জানে নাকি, বলছে বাবা জানে, বাবা কি বলবে? মেজ বোন বলছে আয় বাবা জানে। তাহলে এরা মিথ্যেবাদী, এরা যা বলছে সেটা আপনারা বিশ্বাস করবেন কেন বা শুনবেন কেন? মন্দিরাকে নিয়ে বলেছে, পরে মন্দিরার এগেনস্টে বলেছে যে ও আমায় বলতে বলেছিল, এটা আমার ঐতিহাসিক ভুল হয়েছে। সেম জিনিস টিনুর ক্ষেত্রেও বলেছে, যা যা বলতে বলেছিল। নাহলে চিন্তা করুন, ও বলার কে বলুন তো? হ্যাঁ, তাহলে আপনাদের কাছে পুরো ক্লিয়ার, এই টিনুকেই ও সেফ সাইড প্রোটেক্ট করে ও বাচ্চার বাবাকে কি নগ্ন করেছিল। হুম, মানে টিনুর ক্যারেক্টারটাকে ঢাকার জন্য মানে এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি করেছিল, যেখানে সবাই সোমালিকে বলেছিল তোমার মামনির ক্যারেক্টারলেস করছে, বলছিল ভেরি ভেরি ব্যাড, যেটা মামনির ক্যারেক্টারের দিকে হাত তুলেছে। তাহলে এই সুই তো করেছিল, মানে ভাবিনি কতটা মানুষকে খাওয়াতে পারবে। ছেলের সাথে মায়ের একটা নোংরামি করার চেষ্টা করেছিল শুধুমাত্র টিনুকে প্রোটেক্ট করার জন্যে। তাহলে একে কারা বিশ্বাস করবেন? আজকে দুজনে দীঘায় ঘুরতে গিয়ে মাল খেয়ে টাল হয়ে সমস্ত ওই মন্দিরার কোর্টে বল দিয়েছে যে ও, এই সরি মারিয়ার কোর্টে বল দিয়েছে যে ও মাল খেয়েছে, ও বমি করেছে, ও ভুলভাল বকেছে, ও শুধু প্রোটেক্ট করেছে, ও ওটা কি কি বলে মালের বোতলের ঢাকনি করেও খায়নি মাল, মানে ও এটা বলার চেষ্টা করেছিল। প্রত্যেক জায়গায় ও মিথ্যাচারিতা করেছে। হুম, ও দিল্লিতে গেছে ট্রিটমেন্টের জন্য, কিন্তু ও এমন একটা ভাব দেখায় যে ও সমস্ত নখদর্পণে দিল্লির কোথায় কি পাওয়া যায়, টক টক সাউথে তো টক টক, এখানে আবার কিসের টক? হ্যাঁ, আমি আমেরিকার মানুষদের কাছেও শুনেছি, ওখানেও ইন্ডিয়ানদের জন্য যারা মাছ খায় সেই বাজার আছে যে তুমি কি মাছ খাবে। আমি তো শুনছি আমেরিকায় ইলিশ আমাদের এখান থেকে সস্তা। হুম বন্ধুরা, দেখবেন যারা ওখানে প্রবাসী, যারা ব্লগ করে তাদের ভিডিওগুলো ওয়াচ করলে দেখতে পাবেন যে ইলিশ মাছ ওখানে পাওয়া যাচ্ছে। আর সামান্য রাজধানী, রাজধানী কেন বলা হয়, কেন দেশের এরকম একটা শহরকে ক্যাপিটাল বানানো হয়, যেখানে আপনি অ্যাট এ টাইম সব কিছু পাবেন, উন্নত সমস্ত কিছু। সেখানে ও ভুল বোঝাচ্ছে মানুষকে যে ওখানে কি করে পাবি, সব সবজি সবজি মান্ডিতে সমস্ত কিছু পাওয়া যায়, সমস্ত কিছু। ও ওর অভিজ্ঞতা দিয়ে এমন বোঝায়, ও প্লেনে চড়েছে সেই অভিজ্ঞতা এখানে বলে, ও ট্রেনে চড়ে, মনে আছে ট্রেনে যারা ঘুমিয়ে পড়েছে তাদের মুখে হ্যালো হ্যালো করে টর্চ ফেলে কি গায়ে পড়া কি গায়ে পড়া, সু গো সু। চলো তাহলে আজকে ও টিনুকে নগ্ন দেখাবার চেষ্টা করছে, আরে অলরেডি ও বলে এসছে ফকলুর সাথে যে ওর একটা গলায় গলায় আছে শুয়ে, সেটা আজকে পরিষ্কার হলো যে অথেন্টিক, এটা কিন্তু একেবারে কোনো রকম ভেজালের কোনো ব্যাপার নেই। এই যে আউভক্তির ব্যাপারটা, আউভক্তির ওই যে প্রথমে যেটা ভিডিও ক্লিপ দিলাম আবজা করে, সেখানে বুঝতে পারছেন তো আউভক্তি পুজো করতে গেছে, ক্যামেরাটা করেছে, কারণ দুজনেই পুজো করতে যাবে বললো, কেউ ভিডিও করে তুলেছে, কারণ এইরকম একটা অবজেকশন আসছে জেনে বলেছে এরকম একটা ভিডিও পাঠাতে হবে। আজকে মেয়ে তড়িঘড়ি চলে এলে কেন? মেয়ে এসে মেয়ে অসুস্থ হয়ে গেল, মা দেখো মানে মেয়েকে কাছে টেনে আনার জন্য অসুস্থ অভিনয় করেছে। আমি বললাম না এই ফ্যামিলিটার মতো নোংরা কেউ নেই, শুধু বোধহয় টিনুই বুঝতে পারছে না, নাকি না বোঝার ভান করছে, সব বুঝতে পারছে। না হলে ওই ফ্রিজের পাশে দাঁড়িয়ে কেন বলবে সব ফ্রিজে? মানুষের মনে কেন এইরকম মানে কি বলবো ধাঁধা কৌতূহল কেন জাগরিত করলো? কেন ওর মাকে মানে সবাই কটূক্তি করছে, মন্দ কথা বলছে? কারণ সবাই জানে ওর মা ভালো জিনিসটা মেয়ের থেকে আগলে আগলে কেড়ে কেড়ে রেখেছে। এই যে রোজ বেড়াতে যাচ্ছে, সরু চাকরি বলছে আজকেও যাবো কিন্তু দিদি, বলছে হ্যাঁ, মানে মেয়ের কত শরীর খারাপ, জ্বর হচ্ছে, পাকার স্পিডে করে দিল, পাকার স্পিডটা বাড়িয়ে দিল। মেয়ের জ্বর, সেটা মায়ের যে মানে ধৈর্য সহ্য নেই সেটা পরিষ্কার। তারপরেও ও বোঝাবে ওর মা ওর পাশে আছে গো, ওর নিজের লোকেরা, ওর বাপের বাড়ির লোকেরা, আর আমরা বিশ্বাস করবো? হুম, সেই সময় সু ওকে নগ্নতার থেকে ঢাকার চেষ্টা করেছে। আজকে বলছে মানেই মানে সু বিশাল বড় একটা সত্যবাদী যুধিষ্ঠিরের ভাই বা মানে বোনের ঘরের মেয়ে হলো, একদম না।
সু এই নোংরাটাকে সেই সময় প্রোটেক্ট করেছে, আজকে সবার সাথে ও গলা মেলাচ্ছে। তা বললে হবে? প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটাকে ও নগ্ন করেছে, পরে এসে ও বলেছে না আমি ভুল ছিলাম। টিনুর বেলাও তাই বলছে। হুম, আজকে ফকলুকে সাপোর্ট করে টিনুকে নগ্ন করছে, এটা স্বাভাবিক। ফকলুই খবর দিয়েছে আওভক্তি, ও দুয়ে দুয়ে চার করতে পারছে না, যখন আসবে খবর ছড়াবে, দুর্গন্ধ চাপা রাখা যায় না তো। যেমন ও দুবার মাল খেয়েছে, দুবারই ও চেপে রাখতে পারিনি, কিন্তু ওইটাকে সুন্দরভাবে পাশ কাটিয়ে বেরিয়ে গেছে। তুমিও সুবিধের না, তুমি সুবিধের হলে আর এই অসুবিধার মালগুলোকে সুবিধে সুবিধের বলে চিৎকার করতে না। সুকে বলছি, হুম, আজকে অল্প বিদ্যায় ভয়ঙ্করী, স্বল্প জ্ঞানে ও বিরাট মারিতাম জগৎ করার চেষ্টা করছে। টিনাকে যেগুলো আমরা বলে এসেছি আজকে ও চিৎকার করছে। বাচ্চা নেওয়ার ক্ষেত্রে পৃথিবীর কোনো শক্তি নেই মা থেকে বাচ্চাকে আলাদা করবে। ও বলছে লুকিয়ে রাখছে। ওই ব্যাকপুশ গাড়ি, ছোট্ট ছোট্ট গাড়িগুলো আছে আমাদের গুটির কাছে প্রচুর আছে, ও সেইটা প্রকাশ করছে যে বাচ্চাকে লুকিয়ে রেখেছিল। হুম, তাহলে সেই সময় ওই দশ টাকা চুল্লু, দশ টাকা চুল্লু, দশ টাকা চুল্লু, দশ টাকা চুল্লু বলে চিৎকার করেছে। মানে বাচ্চার বাবাকে, বাচ্চার দাদুকে ছাদে রড লাগানো নিয়ে কুইঙ্গিত দিয়েছিল। আজকে এর কথা কেন মানুষে বিশ্বাস করবে আমাকে বলুন? কেন বিশ্বাস করবে? মিথ্যাচারিতাকে, নোংরামিটাকে ঢাকার চেষ্টা করেছে, আজকে আমাদের হ্যাঁতে হায় মেলাচ্ছে, তাহলে ওকে কেন বিশ্বাস করবে? ইন্ট্রো দিতে ভুলে গেছি, ইন্ট্রো দিয়ে আবার কিছুটা বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম বার্থডে। হ্যাঁ, নমর নরেন্দ্র মোদী মহাশয়ার আজকে পঁচাত্তরতম জন্মদিন। অবশ্যই শুভ শুভকামনা, অবশ্যই মনে করবো যে ভালো থাকুক, তাই না? তা এইটা বললাম। তা চলো আবার কন্টেন্টে ফিরে যাই। কারেন্ট চলে গেল, যাই হোক। তাহলে আজকে ও বলছে দুর্গন্ধ কখনো চেপে রাখা যায় না, সেটা আমরাও জানি, কিন্তু এই দুর্গন্ধকে সু কি কি দিয়ে না ঢেকে রাখার চেষ্টা করেছে। আজকে দেখো বাস্ট করে ওর যেগুলো আমরা বলেছি মন্দ মন্দ মন্দ, সেগুলো এখন চিৎকার করছে। হুম, এখনো আওভক্তি খারাপ, অমাবস্যা খারাপ, আর টিনু তো খারাপ, ও নিজেই বলছে টিনু খারাপ। আর এই কি এই বাচ্চার বাবাকে কি না বলতে বাকি রেখেছে, দশ টাকা চুল্লু খেয়ে পেদায়, দশ টাকা চুল্লু খেয়ে পেদায়, হুম, এরম স্বামীর থেকে বিধবা থাকা ভালো। তাহলে আজকে এইরকম অযৌক্তিককে যৌক্তিকতায় ফিরিয়ে এনে বলে কেউ বিশ্বাস করবে না, বুঝতে পারছি বন্ধুরা? তাহলে এই হচ্ছে ব্যাপার। নিজের বেলা হাঁটেছি, পরের বেলা দাঁত কাটি, পরের বেলা চিমটি কাটি। সুকে বরাবর দেখে এসছি, মিথ্যেগুলোকে চিৎকার করে সত্যিতে প্রমাণ করার চেষ্টা করে, পারে না। পরে ঠিক আগের অবস্থায় ফিরে এসে বলে হ্যাঁ গো এটা মিথ্যেই ছিল, তোমাদের ভুল বুঝিয়েছি।
হ্যাঁ, কেউ বিশ্বাস করবে না এরপরে, করেও না, করাতেও পারে না। নিজে ফ্ল্যাটে গিয়ে মাল খেয়েছে বোনের সাথে, সেটাকে আর স্বাধীনতার মধ্যে আনছে না, মানে ওইটাকে ভুলে যেতে বলছে। তা অনেকে তো এই মাল খাওয়া নিয়ে, মদের বোতল দেখা নিয়ে অনেকে ভিডিও করেছে, তাহলে কি পাপ খণ্ডেছে? কি সুন্দর করে বলে, অনেকের বলাতে পাপ খণ্ডে যায়। তো তোমার মাল খাওয়াটা কি একটু খণ্ডেছে? হ্যাঁ, চলো একটা বিরাট ইন্টারেস্টিং ব্যাপার আজকে তোমাদের বলবো। হুম, প্রথমে যেটা দেখালাম, হুম, ব্লার ব্লার করে দিয়ে তোমরা সব বুঝতে পেরেছো, ভুলিটাকে বুঝতে পেরেছো, ওটা আও ভক্তি, আমি জানি তো ওটা আও ভক্তি। তা চলো, যেটা বলার সেটা হচ্ছে, বাড়ি থেকে চাপ এসছে, কিছু একটা ভিডিও করে তুমি দেখাও যে তুমি এখনো আমাদের সাথে আছো। হুম, বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো। তাই এটা অমনি অমাবস্যার শক্তি ব্লগ থেকে, এই সরি আও ভক্তি ব্লগ থেকে ছেড়ে বলছে, এই দেখো বন্ধু কেমন লাগছে কদিনই, আমাদের তো ভালো লাগছে, কিন্তু তোমার যে কপাল পুড়ছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। ভুড়ি ভুড়ির জায়গায় আছে, কিন্তু কাটিং মাটিং দিয়ে দশ বছর পুরো কমিয়ে দিয়েছে গো আও ভক্তি। ও মা গো, টুরু লাভ না, কার সাথে লাভ সেটা এখন জানি না, তবে অথেন্টিক খবর আপনারা পাবেন ফকলুর থেকে, সু সু থেকে আমরা দুয়ে দুয়ে চার করবে কে? আমাগো সুরানি, সে আও ভক্তির অথেন্টিক খবর একদম ফকলুর থেকে পাবে। তা ততদিন তো একটু অপেক্ষা করতে লাগবে, এত তাড়াহুড়ো করলে কিন্তু হুমড়িকে পড়বা, আমি বলে দিলাম। অথেন্টিক খবর জানার জন্য তো তোমাকে হাপিত্যেশ করে বসে থাকতে হইবে। হুম, বাপ মেয়েকে দেখে অনুপ্রাণিত হচ্ছে না মেয়ে অ্যাকচুয়ালি বাপ মার থেকে অনুপ্রাণিত হয়েছে? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও দেখিনি। আউ ভক্তি। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে, ততক্ষণে পর্যন্ত ভালোবাসা।